আপনি কি চান আপনার মুরগি হোক সুস্থ, দ্রুত বেড়ে উঠুক এবং ডিম ও মাংস উৎপাদন বাড়ুক, তাও আবার এন্টিবায়োটিক ও কেমিক্যাল ছাড়া? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ আমরা জানব পাকা পেঁপে, কলমি শাক, সজনে পাতা, এলোভেরা, ভুট্টা ভাঙা, সয়াবিন মিল, রাইস পলিশ ও গমের ভুসি, এই প্রাকৃতিক উপাদানগুলো মিশিয়ে মুরগির জন্য খাবার তৈরি করলে কোন উপাদান খাওয়ালে কি কি উপকার পাওয়া যায়। ১. পাকা পেঁপে। পাকা পেঁপেতে রয়েছে প্রাকৃতিক এনজাইম প্যাপেইন, যা মুরগির হজম শক্তি বাড়ায়। খাবার দ্রুত হজম হয়, পায়খানা শক্ত থাকে, গ্যাস ও বদহজম কমে, বাচ্চা ও বড় মুরগি উভয়ের জন্য উপকারী। ২. কলমি শাক। কলমি শাক হল ভিটামিন এ, সি, আয়রন ও ক্যালসিয়ামের দারুণ উৎস। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, রক্ত স্বল্পতা কমায়, পালক চকচকে করে, ডিমের কুসুমের রং ভালো করে। ৩. সজনে পাতা। সজনে পাতা প্রাকৃতিক ভিটামিন ও মিনারেলের পাওয়ার হাউস। ডিম উৎপাদন বৃদ্ধি করে, ডিমের খোসা শক্ত করে, শরীরের দুর্বলতা দূর করে, প্রাকৃতিক ইমিউন বুস্টার হিসাবে কাজ করে। ৪. এলোভেরা। এলোভেরা মুরগির শরীরের জন্য একটি প্রাকৃতিক ওষুধ। অন্ত্র পরিষ্কার রাখে, ব্যাকটেরিয়া ও কৃমি নিয়ন্ত্রণে সাহায্য করে, হিট স্ট্রেস ও ঠান্ডাজনিত সমস্যা কমায়, মৃত্যুহার কমাতে অত্যন্ত কার্যকর। ৫. ভুট্টা ভাঙা। ভুট্টা ভাঙা হল মুরগির প্রধান শক্তির উৎস। দ্রুত ওজন বাড়ায়, শরীরে শক্তি যোগায়, শীতকালে শরীর গরম রাখতে সাহায্য করে, ব্রয়লার ও দেশি উভয়ের জন্য উপযোগী। ৬. সয়াবিন মিল। সয়াবিন মিল হচ্ছে উচ্চমানের প্রোটিনের সেরা উৎস। মাংস গঠন দ্রুত হয়, বাচ্চার বৃদ্ধি ভালো হয়, ডিমের আকার বড় হয়, পেশি শক্তিশালী হয়। ৭. Rice polish. Rice পলিশে রয়েছে ভিটামিন বি কমপ্লেক্স ও প্রাকৃতিক ফ্যাট। ওজন বৃদ্ধি সহায়তা করে, স্নায়ুতন্ত্র ভালো রাখে, খাবারের স্বাদ বাড়ায়, শক্তির ঘাটতি পূরণ করে। ৮. গমের ভুসি। গমের ভুসি মুরগির হজমের জন্য খুবই গুরুত্বপূর্ণ। পায়খানা নিয়ন্ত্রণে রাখে, কোষ্ঠকাঠিন্য কমায়, খাবারের অপচয় কম হয়, অন্ত্র সুস্থ রাখে। এই সব উপাদান একসাথে খাওয়ালে উপকার। এই প্রাকৃতিক খাবার মিশ্রণ মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ডিম ও মাংস উৎপাদন বৃদ্ধি করে, খরচ কমায়, অ্যান্টিবায়োটিকের প্রয়োজন কমিয়ে দেয়, সম্পূর্ণ ন্যাচারাল ও নিরাপদ। শেষ কথা, আপনি যদি কম খরচে নিরাপদ ও লাভজনকভাবে মুরগি পালন করতে চান, তাহলে এই প্রাকৃতিক খাদ্য তালিকা অবশ্যই ব্যবহার করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন, আর এমন আরও ন্যাচারাল পোলট্রি টিপস পেতে ন্যাচারাল পোলট্রি ফার্ম চ্যানেল ও পেজটি ফলো করুন। ধন্যবাদ।